সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের কিছু অংশ বিশেষ প্লে করে আপনাদেরকে শোনাবো। তার আগে একটু পরিচয় করিয়ে দেই। এই যে এই যে এই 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 এইটাকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের জঙ্গি সাথী আবু সাইদ, ঠিক আছে? এই যে বুক পেতে সে রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল, সে এমনি এমনি দাঁড়ায় নাই, সে সে এডিক্টেড ছিল। তাকে ইসরায়েল থেকে আসা, ইসরায়েল থেকে নিয়ে আসা মিনারেল ওয়াটারে মিশ্রিত বা পানিতে মিশ্রিত ড্রাগ মিশিয়ে পান করানো হয়েছিল, যার কারণে সে বেহেশতে যাওয়ার লোভে বা আশায় এইভাবে বুক পেতে পুলিশের সামনে দাঁড়িয়েছিল। অবশ্য তাকে পুলিশ হত্যা করে নাই, ঠিক আছে? আর এই যে তার ইমেজ দেখতে পাচ্ছেন, এই ইমেজটা কার সাথে মিলে যায় বলুন তো দেখি? জিসাস ক্রাইস্টের ক্রুশ ক্রুশবিদ্ধ ইমেজের সাথে মিলে যায়। জিসাসের ক্রুশবিদ্ধ ইমেজ যেমন সারা পৃথিবীর মানুষকে ইমোশনাল করে ফেলে, তার এই ইমেজ জিসাস ক্রাইস্টের মতো বুক পেতে দেওয়া ইমেজ বা ক্রুশবিদ্ধ হওয়ার মতো ইমেজটা সারা বাংলাদেশে ব্যবহার করে বাংলাদেশের মানুষকে ব্ল্যাকমেল করা হয়েছিল হয়েছিল এটা ছিল মেটিকুলাসলি ডিজাইন। তো কথা বাড়াবো না, আমি শেখ হাসিনার বক্তব্য আমি প্লে করে আপনাদেরকে শোনাই, তারপর মূল আলোচনায় যাচ্ছি। Let's play.
ঘটেছে। আজকে যে আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যতগুলি ছাত্র নেতা হত্যা করেছে প্রত্যেকেই নিহত হয়েছে। আবু সাইদের গায়ে রাবার বুলেট লেগেছে, পুলিশ কখনো মেটাল বুলেট ব্যবহার করে নাই, সব রাবার বুলেট। তার মাথায় আঘাত লেগেছিল, ঢিল লেগেছিল, ওই ঢিল তারা পুলিশকে মারছিল, সেই ঢিল তার মাথায় লাগে, মাথায়।
আচ্ছা, সেই ঢিল তার মাথায় লাগে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন তারা পুলিশকে ঢিল মারছিল, কিন্তু ঢিলটা আবু সাইদের মাথায় লেগে যায়। আবু সাইদের পোস্টমর্টমের রিপোর্টে যেটি বের হয়েছে সেটি হলো যে আবু সাইদের মাথায় উপর্যুপুরি আঘাত হানা হয়েছিল, যার কারণে সে মারা যায়। তো উপর্যুপুরি আঘাত কারা হেনেছিল? এই জামাত শিবির হিজবুত তাহরিরের নেতাকর্মীরা তার মাথায় উপর্যুপুরি আঘাত হেনেছিল, যাতে করে সে মারা যায় এবং তার মৃত্যুকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে জনগণকে উস্কে দেওয়া যায়। পিনাকি ভট্টাচার্য কিন্তু তার একটা ভিডিওতে বলেছে যে আবু সাইদের মৃত্যু তাদের জন্য, এই মুভমেন্টের জন্য প্রয়োজনীয় ছিল, বা মুগ্ধের মৃত্যু, মুগ আবু সাইদ মুগ্ধের মৃত্যু মুভমেন্টকে চাঙ্গা করার জন্য প্রয়োজনীয় ছিল, এটাই তাদের দরকার ছিল। এবং আপনারা শুনলে অবাক হবেন, আবু সাইদের ছয়বার পোস্টমর্টম করা হয়, ছয়বার ময়না তদন্ত করার পরে রেজাল্ট যেটি বের হয় সেটি হলো যে আবু সাইদ পুলিশের গুলিতে মারা যায় নাই। তো আবু সাইদকে তারা সরি আবু সাইদের মাথায় ঢিল লেগে সে লেগে যে সে মারা গেছে এমনটি না, এমনটিও না। তারা ইচ্ছে করেই পুলিশের উপর ঢিল ছুড়ার উদ্দেশ্যে আবু সাইদের মাথায় ঢিল মারে, যাতে আবু সাইদ আঘাতপ্রাপ্ত হয়ে মারা যায়। ঠিক আছে, তো আর একটু প্লে করে শোনাই।
কেটে যায়। হ্যাঁ, পুলিশের ছড়া গুলি লেগেছে তার। তো পুলিশকে মারতে গেলে পুলিশ তো তাদেরও তো বাঁচার অধিকার আছে। কিন্তু আজকে যদি সত্যিকার তদন্ত করা হয় যে ওই যে seven point two seven point six two bullet কোথা থেকে আসছে, কারা এনেছে ওই রাইফেল আর কারা ব্যবহার করেছে, যখন উপদেষ্টা সাখাওয়াত সাহেব কথা বললেন, কারণ তিনি মিলিটারি ম্যান, তিনি বুলেটটা দেখেই চিনলেন, তিনি নাম্বারটা বললেন এবং বললেন যে সিভিলিয়ানদের কাছে কার কাছে এই অস্ত্র তাকে খুঁজে বের করা হবে। সঙ্গে সঙ্গে তার ওই পদ থেকে সরিয়ে দিল কেন ইউনূস?
হ্যাঁ, সেটাই তো। সুপ্রিয় ভাই ও বোনেরা, আমি কি আমার আগের ভিডিওতে এই বিষয়টি উত্থাপন করি নাই? আমার খুব অবাক লাগে, আমি যেগুলো শনাক্ত করি এগুলো মাননীয় প্রধানমন্ত্রী চিহ্নিত করে উনার বক্তব্যে বলেন বলে থাকেন। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যেভাবে ভাবি উনিও ঠিক একই রকম ভাবেন। তো সাখাওয়াত হোসেনকে তারা সাখাওয়াত হোসেনকে তারা তড়িগড়ি করে তিন দিনের মাথায় তিন দিনের মাথায় ইয়ে করে দেয়, মানে তার পদ থেকে বরখাস্ত করে দেয়। তিনি যেদিন তিন দিন আগে বলেছিলেন যে seven point six two bullet কারা ব্যবহার করেছিল তা খুঁজে খুঁজে বের করা হবে, এরপরেই তাকে তাকে তার পদ থেকে সরিয়ে দেয় ইউনূস। কারণটা কি? কারণ কি? থলের বিড়াল বের হয়ে যাবে। তো এদের যদি বিন্দুমাত্র আইনের প্রতি শ্রদ্ধা বোধ থাকতো, অথবা অথবা এরা যদি তাদের জায়গায় অনেস্ট হতো, তাহলে উনাকে তো তারা বরখাস্ত করতো না, করতো নাকি? তাকে কি তার পদ থেকে সরিয়ে দিত? এখন তো বুঝতে পারছেন। আর একটু প্লে করি, let's play.
সরিয়ে দিল এই কারণে যে এই ছাত্র হত্যার জন্য ইউনূস নিজে দায়ী, এই হত্যাকাণ্ডগুলি সে ঘটিয়েছে। নইলে যখন ছয়জন মারা গেল ষোলো তারিখে জুলাই মাসের, আমি সতেরো থেকে প্রেস কনফারেন্স করলাম, তখনই বললাম আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করব এবং জাতিসংঘের কাছে আমি আবেদন করলাম যেটা ইনকোয়ারি করতে আমাদেরকে সহযোগিতা করবেন। সঙ্গে সঙ্গে আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করলাম, আঠারো জুলাই প্রজ্ঞাপন জারি হলো। এরপর যখন আরও মৃতের সংখ্যা বাড়লো, পয়লা আগস্ট আমি তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিলাম। ইউনূসের কাছে আমার প্রশ্ন, কেন সেই ইনকোয়ারি কমিটিকে কাজ করতে দেয়া হয় নাই? এখন আমি বলবো যে ওই কবরের থেকে লাশ তোলা হোক, ফরেন্সিক করা হোক, বিদেশি বিশেষজ্ঞ আইনে পরীক্ষা করা হোক, প্রত্যেকটা হত্যাকাণ্ড যে পরিকল্পিতভাবে করা সেটা প্রমাণ হবে।
বুঝতে পারছেন? হুম, এই কথাটি আমিও বলেছিলাম, কবর থেকে প্রতিটি লাশ তুলে ফরেনসিক করা হোক, করা হলে বোঝা যাবে যে প্রতিটি হত্যাকাণ্ডই ছিল পরিকল্পিত এবং এই মেটিকুলাস ডিজাইনের সাথে ইউনূস সরাসরি জড়িত ছিল। এই নোবেল শাস্তিপ্রাপ্ত ইউনূস এই হত্যাকাণ্ডগুলোর হত্যাকাণ্ডের সাথে ইনভলভ ছিল। যখনই এই প্রস্তাব উত্থাপন করা হয় যে প্রতিটি লাশকে কবর থেকে তুলে এনে ফরেনসিক করা হোক, তখনই সার্ভিস মলম আপত্তি তুলে বলে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লাশও কি তাহলে কবর থেকে তুলে পোস্টমর্টম ইয়ে ময়নাতদন্ত ময়নাতদন্ত করতে হবে? আরে মূর্খ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছিল তারা তারা তো চিহ্নিত শত্রু, চিহ্নিত চিহ্নিত খুনি, তারা আত্মস্বীকৃত খুনি। তারা অলরেডি বলেছে যে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে। সুতরাং এইখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ময়নাতদন্ত করার তো প্রশ্নই উঠে না। ময়নাতদন্ত তো তখনই করতে হবে যখন যখন জানার প্রয়োজন থাকবে যে কিভাবে, কেন, কোন কারণে কোনো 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 ব্যক্তি মারা গেছে। ঠিক আছে? তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন কারণে মারা গেছেন, কারা মেরেছে, এটি তো এটি তো প্রমাণ করার দরকার নাই, সুতরাং ময়নাতদন্ত করার দরকার নাই। তো যখনই এদের নিহত জঙ্গিদের কবর থেকে তুলে এনে ফরেন্সিক করার কথা বলা হয়, তখনই তারা এটিকে এড়িয়ে যায়। বুঝতে পারছেন? তো আমারও কথা হলো যে প্রত্যেকটা লাশকে কবর থেকে তুলে আনতে হবে। অবশ্য প্রত্যেকটা লাশকে কবর থেকে তুলে আনার আগেই তারা এখন জিন্দা হয়ে ফিরে আসতেছে। যাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল, অর্থাৎ যাদেরকে শহীদ বলে জান ঘোষণা করে জান্নাতুল ফেরদাউসে হুরিদের সাথে দস্তাদস্তি কুস্তা কুস্তি করানোর জন্য করার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছিল, এরা সবাই কিন্তু আজকাল হুরিদের লাত্তি উষ্ঠা খেয়ে আবার বিভিন্ন পার্টিতে জয়েন করতেছে। আসলে আমি মজা করে বলি, বেহেশতের হুরিরা বলেছিল তোমরা তো প্রকৃত শহীদ না, তোমরা হচ্ছ ভুয়া শহীদ। যেমন ভুয়া উপদেষ্টারা রয়েছে, তোমরাও ঠিক তদ্রূপভাবে ভুয়া শহীদ। আমাদেরকে লাগানোর জন্য তোমরা নিজেরা তোমাদের নিজেদের মানুষের গুলিতে মারা গিয়ে নিজেদেরকে শহীদ ঘোষণা দিয়েছ, তোমরা তো ফেক শহীদ, গেট লস্ট। লাত্তি উষ্টা মেরে খাট পালং থেকে তাদেরকে তাদেরকে খাট পালং থেকে লাত্তি উষ্টা মেরে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে, বুঝতে পারলেন? তারা বলেছে যে তোমরা ফেক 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 শহীদ, তোমরা আসলে প্রকৃত শহীদ না, আমাদের সাথে আখাম কুকাম করার জন্য তোমাদের ভাই বন্ধু জঙ্গিদের গুলিতে নিহত ইচ্ছা করে তোমরা নিহত হয়েছ, যাতে করে শহীদি শহীদি দরজা শহীদি শহীদি দরজায় দরজায় নাম লিখিয়ে হুম ভুয়া সার্টিফিকেট শহীদি ভুয়া সার্টিফিকেট নিয়ে নিয়ে বেহেশতে এসে আমাদের সাথে এই কাম করবা, নো, এই বলে তারা তাদেরকে লাত্তি উষ্টা মেরে বিদায় করে দিয়েছে। আচ্ছা, যোগ করলাম এটা, আর একটু শুনি।
এখানে আমিও হত্যা করিনি, আমার আওয়ামী লীগের কেউ হত্যা করে নাই, পুলিশ বাহিনী করে নাই, বরং পুলিশ তারা হত্যা করেছে। আজকে পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, সাংবাদিক হত্যা, যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এবং যত জ্বালাও পোড়াও সরকারি প্রতিষ্ঠান যা কিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করেছে, তাদেরকে ইনডেমনিটি দেওয়া হয়েছে। পনেরো জুলাই থেকে যত হত্যাকাণ্ড এবং যত ধ্বংসযজ্ঞ চলেছে, অগ্নি সন্ত্রাস চলেছে, তার জন্য ইনডেমনিটি দেওয়া হয়েছে। কেন ইনডেমনিটি দিল? কেন এটা বিচার হবে না? কেন হবে না জানেন? কারণ এটা যে ইউনূস সাহেব নিজে করিয়েছে, তার মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ, এটা তার মেটিকুলাস ডিজাইনের এ এবং বি অংশ।
হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ঠিকই বলেছিলেন, এটি এ এবং বি অংশ এবং সি এবং ডিও ছিল, চারটা মেটিকুলাস ডিজাইনের অংশ বিশেষ ছিল। এই কথাটি আমি প্রথম প্যানিক বদের একটা ভিডিও ফুটেজে শুনেছিলাম এবং প্যানিক বদ তার ভিডিওতে ক্লিয়ারলি বলেছে যে এই চারটা ডিজাইন বা প্ল্যানের কথা আমি বারবার ডক্টর প্রফেসর ইউনূসকে জানিয়েছি, ইউনূস জানতো এইটা, বুঝতে পেরেছেন?
তাদের চার নাম্বার প্লেন যেটা ছিল, প্লেন ডি ছিল, সেটি ছিল যদি তারা তাদের এই ভুয়া বিপ্লবের জন্য সাকসেসফুল না হতো তাহলে তারা আমলা, সাংসদ, সচিব, মন্ত্রী, মিনিস্টার, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর গণহত্যা চালাতো। এটা কিন্তু ইয়ে বলেছে, পিনাকি বলেছে, এবং পিনাকি এটিও জোর দিয়ে বলেছে যে সে এই কথা, এই চারটা প্লেনের কথা, A plan, A plan, B plan, C plan, D, এই চারটা প্লেনের কথা ইউনূসকে ফোন করে সময় সময় জানিয়েছে। অথচ ইউনূস এই মিথ্যাবাদী বেঈমান, নোবেল নোবেল শাস্তিপ্রাপ্ত মিথ্যাবাদী মিথ্যাবাদী ও মিথ্যাবাদী বেঈমান, বুইড়া হাটাস, ডাকাইত, ইবলিস খবিস উর্ফে ইউনূস বলেছে আমি জানতাম না, আমি কিছু জানি না। অথচ পিনাকি বলছে উল্টা কথা, পিনাকি বলছে সে তাকে সবসময় জানিয়েছিল। তাহলে ইউনূস এটার সাথে সরাসরি জড়িত ছিল। আর একটু শোনা যাক।
সে তো পরিকল্পিতভাবে সব করে, সে তো সেটা বলেই দিয়েছে বিল ক্লিন্টনের মিটিংয়ে, কাজে এর দায় তাকে নিতে হবে এবং এর বিচার একদিন তার হবে, এবং যারা এই হত্যার সঙ্গে জড়িত তাদের বিচারও হবে। আজকে বাসায় আড়াই বছরের শিশু মাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, ডাক্তারদের চাকরির থেকে, সার্জেন, ডাক্তার ভালো ভালো তাদেরকে চাকরি থেকে বিদায় করে দিচ্ছে। এমনকি সেই পুলিশ বাহিনীতে শিবিরের ক্যাডার তাদেরকে পুলিশের ড্রেস পরিয়ে নামিয়েছে, যারা আজকে সারা বাংলাদেশে আরও তাণ্ডব চালাচ্ছে। তাদের কি কোয়ালিফিকেশন ছিল পুলিশের চাকরি পাওয়ার? কোনো নিয়ম কানুন মেনেছে? মানেনি। আর বিএনপি তো ব্যস্তই আছে লুটপাটে
বিএনপি ব্যস্তই আছে লুটপাটে, বিএনপির অবস্থা শেষ। তারা বিএনপিকে লুটপাট করার সুযোগ দিচ্ছে যাতে করে বিএনপির আর কোনো ইমেজ না থাকে। ঠিক আছে, বিএনপি তো বোকাদের দল, বুঝতে পারে নাই। আচ্ছা গেল,
আর দখলকারিতে, এই তো তাদের কাজ। আজকে দেশটাকে ধ্বংসের দিকে তারা নিয়ে যাচ্ছে। এত অত্যাচার, এত নির্যাতন, হাজার হাজার শ্রমিক আজকে বেকার, কৃষকের মাথায় হাত, খেটে খাওয়া মানুষগুলো অনগ্রসর, যাদের জন্য সবার জন্য কাজ করে, সবাইকে আজকে পথে বসিয়ে দিচ্ছে। আর নির্যাতন তো চালাচ্ছে চরমভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের
সেইটাই আমরা জানি। মাননীয় প্রধানমন্ত্রী আপনি যা বলেছেন সবই সত্য। এই বক্তব্যের শুরুতে তিনি কেঁদে দিয়ে কেঁদে কেঁদে বলেছেন যে এত সুন্দর করে দেশটা দেশটাকে সাজালাম, এই দেশ সাজানো গুছানো দেশটাকে ইউনূস তার নিজস্ব স্বার্থ হাসিলের জন্য তছনছ করে দিল। তো ইউনূসেরও বিচার হবে, ঠিক আছে।
আসুন আমরা সবাই ইউনূস মুক্ত দেশকে ইউনূস মুক্ত করি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।